আকাড়া মোদি, আমরা কোন ধর্মের পর আঘাত করতে চাই না।
আমরা জানি তোমাদের সরস্বতী পূজায় যে কালী আছে, কালী, এই কালী স্বামীর যে প্যাডের উপরে পাড়া দিয়া কল্লাটা কাইটা জিব্বা বাইর করে দিছিল কালী, লজ্জায় যে এটা কার মাথা কাটলাম।
আমরা জানি, বলি না।
কিনলে গে কাটছে তা তো জানেন না। কমু কই এ পর কি করতো ছাগলের সাথে, ছাগলির সাথে। এই গণেশ পর কি করতো ছাগলের ঘরে যাইয়া, নাউজুবিল্লাহ জোরে কইলা না। এই কালী এইটা ই পায়া, সে তো সমস্ত দেবতার কালিমা। সে কাটতে কাটতে যুদ্ধ করতে করতে তাগো কিতাবের লেখা, এটা আমাগো কোরআন হাদিসের কথা না, তাগো কিতাবে আমরা পাইছি। হে কাটতে কাটতে ছাগলের মধ্যে যায় দে, ওইটাই চিংকি পাকা, ছি ছি ছি, এইটা সহ্য করতে না পাইরা দিছে কোপ দিয়ে মাথা কেটা, মাথা উড়ায় দেয়, এটা আমার মগাটা।
আমরা জানি আপনারা সেই কালীর পূজা করেন, আমরা বলি না কিছু। কথা বলেন না কেন?
আপনাকে রাধা কৃষ্ণ আপন বাইগনা, রাধার আপন ভাগ্না হলো কৃষ্ণ। সারা জীবন মামিরে লইয়া বিয়া ছাড়া মামার কাছ থেকে পরকিয়া করে বাগায় নিয়ে বনে বনে বাঁশি বাজায় মামির লইয়া সারা জীবন জেনা করলো।
জীবনে আমরা কারো কাছে বলি না,
সেটা আপনাকে দেবতা,
কিচ্ছু বলি না, ধর্মে আঘাত করি না। কথা বলে না কেন?
এর চাইতে মারাত্মক তথ্য আমরা জানি, সেটা কি জানেন?
আমি বলবো চাচা মুদি, এটাও আমরা জানি। কি জানি জানেন? আপনাকে পূজা মণ্ডপ পবিত্র হয় বেশ্যাখানার মাটি না দিলে পবিত্র হয় না।
কারণ আপনাকে কালীর ওই যে গণেশের ওই সূত্রে ওই মাটি দিতে হয়। কোনোদিনও বলি না।
আপনাদের ধর্মে আঘাত লাগবে, কিন্তু আমার নবীকে নিয়ে যখন কথা বলেছেন এই জবান বন্ধ রাখা যাবে না।
কথা জোরে বলতে হবে। আমার নবীকে নিয়ে যেই কথা বলো, যেই দেশেই বলো, যেই কথা বলবো জায়গায় পুঁতে ফেলবো, জায়গায় পুঁতে ফেলবো, জায়গায় পুঁতে ফেলবো, কল্লা উড়াই দিব। কে কে রাজি আছো কিন্তু হাত দেখায় দাও।
নারে তাকবীর, আল কোরআনের আলো ঘরে ঘরে আলো, নারে তাকবীর।
আলহামদুলিল্লাহ বলেন। কষ্ট হইতেছে? কয়টা বন্ধু চলবে না? এটা মিথ্যা কথা। আপনিও সারা রাত শুনবেন না, আমিও সারা রাত ওই ওয়াজ করবো না। শুধু এতটুকু কথা বলবো, দুনিয়ার সব অপমান মেনে নিব, আমার নবীর অপমান মেনে নিব না। রাজি আছেন না? তবে একটা শর্তে আপনাদের সাথে আমি শর্তে হইয়া ওয়াজ করব। শর্তটা হলো যে উঠবে আর লুঙ্গি টেনে ধরবেন। কারণ আমি ইলিয়াছুর রহমান জিহাদী এই এলাকায় আর আসি নাই। এই যে চাচাই যাক, আর বাইরে ভাই হে যাক না, চাচারে বহাই দিল। আরে বাপ চাচা সমস্যা থাকতে পারে না, যুবক উঠলে ওরে টাইনে ধরবা।
আর এই ওয়াজ করছিলাম প্রধান অতিথি সাহেব গাজীপুর বাওয়ালে ওয়াজ করতেছি, 3 দিন টাইম আমি কইছি যে উঠবে আর লুঙ্গি টেনে ধরবেন।
তা সূরা ইউসুফের তাফসীর করতেছি, কেবল ইউসুফরে কুয়ায় নামাইছি, বালতিটা ফেলছি উডামু বেড়ারে। এর ভিতরই দেহি এক যুবক উঠে হাঁটা দিছে, চাচাই দর্শন লুঙ্গি টেনে, চায় না লুঙ্গি ও গেছে খুইলা, পাঞ্জাবি না থাকলে তো বর্ডার মর্ডার গেছে বাইরে। কি যে বিপদে পড়ছি। চাচাই টানে নিচের দিকে, ও টানে এমনি এমনি টানে, চাচাই ওরে বহা করাই ছাড়ছে। বহার পর আমি কইতেছি ও যেন উঠতে না পারে। আল্লাহ আকবার বললেন না?
আল্লাহর কি মর্জি, ওই টান খাইয়া
আর কেউ উঠে না। কিন্তু এক চাচার পোষা পাইছে আধা ঘন্টা আগে, ওই যে দাড়িতে মিন্দি লাগানো যেরকম ভাইজান, ওই রকম এক চাচা আধা ঘন্টা আগে পোষা পাইছে। মাঘ মাসে শীতের দিন ধরে আর রাখতে পারতেছে না। চাচা চিন্তা করে বুড়া বয়সে টান খামু, কি করা যায়? এখন যদি খেরের মধ্যে মারি, আস্তে মারলে মারতে পারি, কিন্তু প্রস্রাব তো গড়াই আর একজনের পিছনে যে করবে, ও তো কইব চার পানি এলে কইতে গরম খের, আর এক ঝামেলা, কি করব না করবো টেনশন করতেছে বেড়ায়। মনে হয় পরে চাইপা না রাখতে পাইরা চায় না বুদ্ধি বাইর করছে। সে বুদ্ধি হলো এই, ওই যে প্লাস্টিকের ঠঙ্গা জুতা আছে না, যে মুরব্বীরা পরে, ওইটারে লুঙ্গির নিচে নিচে, চায়না বুদ্ধি তো বাংলাদেশের বুদ্ধি, লুঙ্গির মধ্যে নিয়ে আস্তে আস্তে ছাড়ছে বেড়ায়, মনে খুব কষ্ট করে ছাড়ছে, কিন্তু আধা ঘন্টা আগে চাফা জিনিস না, সেরসেরাই উঠছে। যখনই সেরসেরাই উঠছে বাপ, এক ডিজিটাল পোলায় কয়, চাচা আওয়াজ কি এর, কলকল আওয়াজ কি এর? হ্যাঁ কষ্ট কথা কষ্ট কথা কষ্ট মুইতে দিছে জিহাদি, চুপ থাক বেটা চুপ থাক। ওই ডিজিটাল পোলাই কি আর চুপ থাকে রে বাপ, ও লাভ দিয়ে খাড়াইয়ে কয় চাচা মুজা দিছে, চাচা মাইরা দিছে। 10 মিনিট আমার মাঠ খালি। খবরদার ওঠার চেষ্টা আজকে করো না। আল্লাহু আকবার বলেন তো।
তাকবীর, লিল্লাহি তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, এক এক অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, নরসিংদীর অ্যাকশন। হ্যাঁ, ঠিক আছে তো? এবার আর ওঠার চেষ্টা করেন না। এক এক অ্যাকশন। আমি আর ওয়াজ করো উপরে গেলে 15 থেকে 20 মিনিট, এরপর ইনশাল্লাহ আপনিও যাবেন, আমিও যাব। শুধু একটা কথা শুনতে চাই, এই জমিনের মালিককে? ওই মালিক যদি একজনের ক্ষেত্রে এই কথাটা বলে থাকে, পৃথিবীর কোন মানুষের ক্ষেত্রে এই কথা আল্লাহ বলে নাই। আমি আয়াত খান আবার পড়ছি।
وَإِنَّكَ لَعَلَى خُلُقٍ عَظِيمٍ।
আমি সৃষ্টার মধ্যে সবচেয়ে উৎকৃষ্টতম চরিত্র দিয়ে একজন মানুষ বানিয়েছি, সে হলো তোদের প্রিয় নবী। এই নবীর উম্মত হওয়ার জন্য দুনিয়ার সব নবী আল্লাহর কাছে দরখাস্ত দিছে। ইনশাআল্লাহ বলেন, আমাকে দরখাস্ত লাগে নাই। এই যে আমার চাষ বাজানরা কি সুন্দর বসে আছে পাকা দাড়ি নিয়ে। আপনি জানেন বাবা, আপনাদেরকে আমার নবী সর্বপ্রথম নবীর সামনে বসাইয়া ওয়াজ করবে। জোরে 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 জোরে। কিয়ামতের মাঠে যখন আপনারা নবীর সামনে বইয়া ওয়াজ শুনবেন, আজকে যারা আমার সামনে বইয়া ওয়াজ শুনতেছেন, আমার নবী থাকবে প্রধান অতিথি, আমার আল্লাহ থাকবে সভাপতি, দুনিয়ার সব নবী থাকবে বিশেষ অতিথি। আল্লাহ এমন একটা ওয়াজের মাজমার ভিতরে দাঁড়ায় বলবেন, এক একজন নবী করে এক একজন ওয়াজ করেন। তো সব নবী তো ওয়াজ করবেন, সবার ভাষা থাকবে আরবি, আল্লাহর ভাষা আরবি, কোরআনের ভাষা আরবি। এখন তার এক এক নবীর ভাষা আগে ছিল, মুসা নবীর ভাষা ছিল ইব্রানি ভাষা। আমার জাতির পিতা ইব্রাহিম, আমার আব্বা জানের ভাষা ছিল ইব্রানির ভাষা, সুরিয়ানি ভাষা। তারপরে আদম আলাইহিস সালামের ভাষা ছিলেন সুরিয়ানি ভাষা। কোন ভাষা চলবে না, বাংলাদেশি, ইংরেজি, ফার্সি কোনটা চলবে না, সবার ভাষা হয়ে যাবে আরবি। কি আর কি ভাষা হয়ে যাবে? তা আরবি তো কোরআন শরীফ আমার আল্লাহ নাযিল করছে। তা আমার আল্লাহ বলবেন, সব নবীরে বলবে কোরআন শরীফ ওয়াজ করো। আজকে যেরকম কোরআন শরীফ পড়লে আপনারা অর্থ বুঝেন না, যারা মাদ্রাসায় না পড়ছেন, কিন্তু ওই সময় আপনারা পড়লেই বুঝবেন অর্থ। আরো জোরে কোন। আমি বাংলা ভাষায় ওয়াজ করলে আপনারা বুঝেন না, ঠিক আরবি আয়াত পড়লেই আপনি অর্থ বুঝতে পারবেন সৌদি আরবের মতো। এই যে সৌদি আরবের মানুষ দেখবেন, ইমাম সাহেব যখন জাহান্নামের আয়াতগুলো তেলাওয়াত করে নামাজের মধ্যে, তারা খত খত করে কাঁদতে থাকে। দেখছেন না যারা হজে গেছেন? কারণ তারা অর্থ বুঝে।
বাজান রে আমার রব যখন এক একজন নবীকে বলবে ওয়াজ করেন, আমার আল্লাহর ভাষা আরবি, নবীর ভাষা আরবি, আমার নবীর ভাষা আরবি, কোরআনের ভাষা আরবি। এই আরবি ভাষায় সব নবীর কোরআন তেলাওয়াত করবে বাবা। এক এক নবীর ওয়াজ কোরআন থেকে শুনিয়া শরীরের মধ্যে বাবা এত জৌক আর শখ পয়দা হবে, এত প্রেম লাইগা যাবে। নবীদের প্রতি ভালোবাসা এত বাড়বে যেটা আমি আপনাদের এখন ভাষায় বুঝাইতে পারবো না। আদম নবী থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত সব নবী কোরআনের ভাষা দিয়ে ওয়াজ করবে বাবা। সর্বশেষ আমার আল্লাহ যখন বলবে কোরআন যার পরে নাযিল হয়েছে তার ভাষায় শুনবা না, তার জবান থেকে কি শুনবা না?